ওকে বিশ্বাস করাটা আমার জীবনের সব থেকে বড় ভুল ছিল। ভুল করেছি আমি।
শান্ত হ বাবা।
পিসিমণি, আমি কি না করেছি ওর জন্য, আর আজকে কি না ওর একটা ইচ্ছে পূরণ হলো না বলে ও আমাকে ছেড়ে চলে গেল, আমাকে ছেড়ে চলে গেল। কি করে করতে পারে ও এরকম, কি করে করতে পারে?
কি করছিস?
ঠাম্মি, ওকে আমি কোনোদিনও ক্ষমা করব না।
শুভ,
চুপ, একদম চুপ। গিয়ে ওষুধ খেয়ে নাও, যাও এখান থেকে।
আমি না এটা খেয়ে নি। হ্যাঁ,
আরে জিজ্ঞেস না করে কোনো ওষুধ খাবে না তুমি, আমি এনে দিচ্ছি, ওই ওষুধটা খেও। নয় না?
আমি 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 ওষুধ খেয়ে নিয়েছি শুভ, আমি ওষুধ খেয়ে নিয়েছি।
কি করে? তুমি তো জানতে না যে কোন সময় তোমার কোন ওষুধটা খাওয়া উচিত। তোমাকে তো সব ওষুধ অন্য কেউ দেয়, তাহলে তুমি একা কি করে খেলে?
নয়নার এই সত্যিটাই আমি সবার সামনে আনতে চাইছিলাম।
কি কি বলছে, কি বলছে?
তুমি আমাকে ফেলে দাওনি নয়না, আমি নিজেই পড়েছিলাম নিজের প্ল্যান অনুযায়ী। আমি তো তোমার জন্য জাল বিছিয়েছিলাম, আর তুমি সেই জালে ফেসে গেলে, আর এমনভাবে ফাঁসলে যে তোমার সত্যিটা সবার সামনে চলে এলো।
শুভ স্যার, পিসি, ঠাকুমা, আমি যা কিছু করেছি তার জন্য ক্ষমা চাইছি। আমাকে প্লিজ ক্ষমা করে দিন। কিন্তু আমি এটা করেছি নয়না সত্যিটা সবার সামনে আনার জন্য। অনেক হয়েছে নয়না, আর নাটক করার দরকার নেই। তোমার খেলা শেষ। ইন্সপেক্টর।
চলো ভেতরে চলো, এসো এসো,
কি করছেন এভাবে টানছেন কেন?
সব সত্যি কথা বলো।
স্যার, ওই অজয় স্যার আমাকে টাকা দিয়েছিলেন ডিএনএ টেস্টের রেজাল্টটা চেঞ্জ করার জন্য। নয়না দেবীর গর্ভের সন্তান আসলে অজয় বাবুরই।
ফাইনালি সত্যি সামনে চলে এলো। শান্তি। অ্যাক্টিং করে করে না ক্লান্ত হয়ে গেছিলাম আমি। কি দেখছো শুভ? ভালো তো আমি বাসি, খুব ভালোবাসি। তোমাকে না, তোমার এই সম্পত্তিকে, টাকাকে, এই বিলাসবহুল জীবনটাকে ভালোবাসি। সেই জন্যই তো আমি এতদিন ধরে নাটক করলাম।
সায়নী, ক্ষমা করে দাও আমাকে। তুমি আমাকে অনেক বুঝিয়েছিলে, কিন্তু তোমার কোনো কথায় বিশ্বাস করিনি আমি।
আপনি ক্ষমা চাইবেন না শুভ স্যার, আপনি খুব ভালো মানুষ। নয়না আপনার আর এই পুরো পরিবারের ফায়দা উঠিয়েছে।
ওহো, ভালো তো শুধু তোমরা দুজন, বাকিরাও সবাই ভালো। খারাপ তো শুধু আমি একা। বাট টাকার কি হবে?
আমার কাছে কোনো টাকা নেই, সব টাকা যুগের কাছে আছে। আমার কাছে আর কিচ্ছু নেই।
Come on Shubho, O relax relax. এখন এই মুহূর্তে এদেরকে এখান থেকে চলে যেতে বলো, না হলে ইউককে মেরে ফেলে দেবে।
কি?
না না, কি বলছো তুমি? কি বলে যাচ্ছ তুমি?
ইন্সপেক্টর, আপনি প্লিজ যান এখান থেকে।
কিন্তু মিস্টার শুভ,
দেখুন প্লিজ, এটা আমার ফ্যামিলির পার্সোনাল ম্যাটার।
একদম চালাকি নয়, না হলে ইউক।
চলো।
ওয়াও, <laughs> ও মাই গড, তুমি সত্যি কি ভালো শুভ। যে ইউক তোমার থেকে সবকিছু কেড়ে নিল, তুমি ওকেই বাঁচাতে চাইছো, ওকে নিয়ে চিন্তা করছো। অজয় ইউককে নিয়ে এক্ষুনি চলে আসবে। পেশেন্স, হ্যাঁ পেশেন্স। সায়নী, আমার রুম থেকে আমার ফোনটা এনে দেবে?
তুমি তুমি আমার ফোনটা ইউজ করো।
না, এই সায়নী আমাকে খুব নাচিয়েছে, এবার নাচানোর পালা আমার। <laughs> ইউক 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 ইউক।
না না,
যাও গিয়ে ফোনটা এনে দাও। যদি না আনতে পারো না, তাহলে তোমার প্রিয় ভাই যুগ। তুমি তো বুদ্ধিমতী, বলার প্রয়োজন আছে নাকি? ফোন।
হ্যালো।
অজয়, কোথায় আছো? আমি আমার প্রিয় পুতুলটাকে, আরে সায়নীকে একটা টাস্ক দিয়েছি। যদি ও টাস্ক কমপ্লিট করতে পারে তাহলে ইউকে জ্যান্ত বাড়ি নিয়ে এসো, আর যদি না পারে তাহলে মৃতদেহটা নিয়ে এসো।
গুড।
না না না,
যাও যাও খোঁজো।
সায়নী,
শুভ, যুগ,
সায়নী সাবধানে।
হে ভগবান, কোনো রাস্তা দেখাও ভগবান, আমাকে সাহায্য করো, আমার ইউককে রক্ষা করো ভগবান, আমার ইউককে রক্ষা করো।
সায়নী, গোটা দিনটা নেই আমার কাছে, তাড়াতাড়ি। জানো আমার কি মনে হচ্ছে শুভ, এই সায়নীটার জন্য না ওর ভাইটা মরেই যাবে।
অনেক ধন্যবাদ ভগবান আমাকে রাস্তা দেখানোর জন্য। মন্দির যদি এখানে থাকে তাহলে সিঁড়ি তো।
সায়নী,
ইউক, এগিও না, পিছিয়ে এসো।
Wow, impressive. Ajay, আচ্ছা শোনো না, ইউকে বাড়ি নিয়ে এসো, তারপর আমরা একসাথে খাবার খাবো, তারপর ভালো করে ডিল করা যাবে।
ওকে। এ ভাই চলো, তোমরা ফিক্সড ডিপোজিট তোলো, যেতে হবে।
শুভ, তুমি আমার এত খেয়াল রাখলে, আরে তোমরা সবাই, তাই আমারও তো কিছু দায়িত্ব আছে তাই না? তাই আমি আজ তোমাদের সবার জন্য একটু মিষ্টি বানাবো। আসলে কি বলতো, কোনো ভালো কিছু শুরু করতে গেলে মিষ্টি খেতে হয়। আজই আমি প্রথম আর শেষ রান্না করব। কি সুন্দর গন্ধ উঠেছে। শুভ, টেস্ট করো না, একটুখানি টেস্ট করো আমার জন্য। ওপস, রাগ করে আছো? ঠাম্মি, পিসি, তোমরা নিশ্চয়ই খাবে। নাও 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 না, খাও।
নয় না।
কখন থেকে অপেক্ষা করছি তোমার।
অপেক্ষার ফল খুবই মিষ্টি হয় ডার্লিং, দেখবে।
এই হলো আমার হিরো অজয়। তুমি কি ভেবেছিলে এই গল্পের নায়ক তুমি? So self obsessed. এটা আমার আর অজয়ের প্রেম কাহিনী, তোমার জীবনে তো সর্বনাশের কাহিনী। কি হলো, জেলাস ফিল করছো? কিন্তু শুভ, তোমার কাছে তো সায়নী আছে, তাই না? যে স্বামীর খুশির জন্য সতীনকেও মেনে নিতে পারে, ও তো দেবী একেবারে।
দেখো নয়না, অনেক হয়েছে, আরে তাড়াতাড়ি পেপারে সাইন করিয়ে চলো, যেতে হবে।
না অজয়, আমি পায়েস বানিয়েছি, খেয়ে যাবে তো।
এত মজা কিন্তু করো না ডার্লিং। তুমি সামনে দেখো, শুভ জয়সওয়াল খুব ডেঞ্জারাস লোক। ওর বডি দেখেছ? হ্যাঁ চলো চলো, তাড়াতাড়ি কাজটা শেষ করে এখান থেকে চলে যাই।
তুমিও না অজয়।
আরে দাঁড়াও না, আমার এফডি সবকিছু আমি রেডি করে রেখেছি। সাইন করে দাও, সাইন করো, এই না ধরো, সাইন করো, আমরা বেরোই।
আমি সাইন করব না।
আরে সাইন করো না ভাই।
তুমি কি ভেবেছ তুমি খুব সহজে এখান থেকে যেতে পারবে? এটা তোমার ভুল ধারণা।
ভাঙবে তবু মচকাবে না। তোমার কি মনে হয় তুমি আমাকে আটকাতে পারবে?
আমি হয়তো তোমাকে আটকাতে পারবো না, কিন্তু ভগবান তোমাকে আটকাতে পারবে।
যাও যাও।
ওনাদের ভগবান হলো গণেশ ঠাকুর আর আমাদের টাকা। আরে সাইনটা করো না ভাই। আরে এফডির মেয়াদ শেষ, আমাদের যেতে হবে, সাইনটা করো, তাড়াতাড়ি করো।
হে ভগবান, আমায় রক্ষা করো, এই প্রবলেমের হাত থেকে বাঁচতে আমায় রক্ষা করো, যাতে আমি আমার নিজের পরিবারকে অজয় আর নয়নার হাত থেকে বাঁচাতে পারি। ধন্যবাদ ভগবান। হ্যালো ইন্সপেক্টর, তাড়াতাড়ি আসুন প্লিজ।